Madina foreign furniture, আমাদের শপে আসার অ্যাড্রেস যাত্রাবাড়ি শনি আখড়া মোহাম্মদবাগ চৌরাস্তা। হ্যাঁ, আমাদের শপে আসলে কিন্তু অনেক সুন্দর সুন্দর আইটেমের কিন্তু বেডরুম সেট আপনারা পেয়ে যাবেন, এমনকি সোফার সেট, এমনকি ডাইনিং টেবিল সব পাবেন আপনারা। এই দিকটা আসলে দেখা যায় সিঙ্গেল খাট, যে কোনো মালই আপনারা একবার সুন্দর মতো নিতে পারবেন। এমনকি আপনাদের কোনো চয়েস আছে, ভাই আপনাদের এই মালটা তো চয়েস হয় না, আমার কাছে একটা চয়েসফুল মাল আছে, এটা করে দিবেন, আমরা কিন্তু করে দিতে পারবো ইনশাল্লাহ। আমরা কিন্তু পাইকারি সেল এমনকি খুচরা দুটোটাই দিয়ে থাকি। আমরা পুরো একটা লন্ডন ড্রিম বেডরুম সেট আমরা নিয়ে আসছি, এটা আপনার সাথে একটু পরিচয় করে দিই। এটা 6 ফিট বাই 7 ফিট, এটা হলো এমনিতে 7 ফিট, এভাবে হলো 6 ফিট। হ্যাঁ, এটা আলমারি চার পার্টের। তার পাশাপাশি থাকবে একটা কিং সাইজের একটা ওয়ার্ডরোব, চারটা ড্রয়ার থাকবে, একটা পাল্লা থাকবে। তার পাশাপাশি থাকবে একটা অসাধারণ একটা ভ্যানিটি থাকবে, ভ্যানিটির এটা কিন্তু টুল থাকবে বসার জন্য। তার পাশাপাশি কিন্তু এই যে ফুল বক্স একটা খাট থাকবে কিং সাইজের, দুই পাশে দুইটা সাইড বক্স থাকবে, অনেক সুন্দর করে। এই উপরে কিন্তু মিরর দেওয়া থাকবে, ঠিক আছে? আর এই ভেলভেটটা কিন্তু পুরাটাই তুর্কি ভেলভেট কাপড়, এটা কোনো বাংলা কোনো কাপড় না। এমনকি leg side head side same finishing থাকবে, সেম ডিজাইন থাকবে। এটা কিন্তু অসাধারণ একটা মাল। এই মালটার সাথে আমি কিছু মাল গিফট করবো, এটা আমি আপনাদের লাস্টে বলে দেবো। এদিকটা থেকে একটু দেখাই, এই যে একটা চার পাড়ে আলমারিটার ভিতরে আমি দেখাই। অনেকে দেখা যায় উপরে থেকে বলে দেয়, অনেকে ফোনে বলে যে ভাই খালি উপরেতে দেখে দেন, ভিতরে তো আমরা বুঝতে পারি না। ভিতরে বাইরে সেম ফিনিশিং থাকবে, এমনকি একটা শাড়ি হ্যাঙ্গারও থাকবে, এদিকে কিন্তু একটা ড্রয়ারও থাকবে। এই পাশটাও কিন্তু সেম ডিজাইন থাকবে একবারে। হ্যাঁ, এই পাশে আমি একটু দেখাই দিই, আমাদের কিন্তু তালা ম্যাগনেটগুলো অনেক ভালো মানের থাকবে। এদিকেও একটা শাড়ি হ্যাঙ্গার থাকবে, এদিকে একটা ড্রয়ার থাকবে, আর এই উপরে কিন্তু কোট হ্যাঙ্গার থাকবে, ওই পাশেও কোট হ্যাঙ্গার থাকবে। তার পাশাপাশি কিন্তু একটা আমরা অসাধারণ একটা ওয়ার্ডরোব দিয়ে দিতেছি, চার ড্রয়ারে একটা পাল্লা থাকবে। এটা কিং সাইজের ওয়ার্ডরোব, 5 ফিট বাই 4 ফিট। তার পাশাপাশি থাকবে একটা ভ্যানিটি, হ্যাঁ, ভ্যানিটি ড্রেসিং টেবিল। এদিকে কিন্তু বইসা অনেক সুন্দর করে সাজতে পারবে আমাদের আপুরা কি মায়েরা। অনেক অসাধারণ একটা ভ্যানিটি, এটা কিন্তু পুরাটাই চাপ করা থাকবে। হ্যাঁ, এমন অনেকের প্রশ্ন থাকে যে ভাই এটা তো হোয়াইট কালার, আমি কি অন্য কোনো কালার নিতে পারবো? যে কোনো কালার নিতে পারবেন, আপনাদের একটু স্যাম্পল দিলে হবে, কি নাহলে আমাদেরকে একটু চয়েস করে দিলে হবে যে ভাই এই মালটা আমার চয়েস হয়েছে, এই মালটা আমাকে দেন, তাহলে আমরা দিতে পারবো। এই কিং সাইজের খাটটা কিন্তু তার দুই পাশে দুইটা ই থাকবে, সাইড টেবিল থাকবে, একবার মালের সাথে ম্যাচিং করা থাকবে। হ্যাঁ, এই মালটা অনেকে নকল করছে, দেখা যায় নকল কিন্তু হয় নাই। আমাদের মালের সাথে তাদের মাল মিলে না, আমাদের মালটা পুরা মিলা যায়, তাদের কিন্তু এইভাবে ফাঁকা হয়ে থাকে। এটা কিন্তু দুইটা ড্রয়ার থাকবে দুই পাশে, এদিকে দুইটা পাল্লা থাকবে, নিচে অনেক জায়গা থাকবে পাল্লার ভিতরে, উপরে কিন্তু মিরর গ্লাস দেওয়া থাকবে। আর এই দিকটা কিন্তু টপটা থাকবে 5 ইঞ্চি। এই তুর্কি ভেলভেটটা কিন্তু, এই স্টোনগুলো কিন্তু অনেক ভালো মানের পাথরগুলা। আর এই ডিজাইনটা কিন্তু পুরাটা চাপের থাকবে। হ্যাঁ, এটা কিন্তু 6 ফিট 7 ফিট একটা খাট, leg side head side same design থাকবে। এই পুরো প্যাকেজটা নিতে হলে কিন্তু মাত্র 1,20,000 টাকা হলে আপনারা নিতে পারবেন। এটা কিন্তু আরো কিছু গিফট করতেছি, একটা ভালো মানের ম্যাট্রেস থাকবে, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর, এমনকি 64 জেলা ডেলিভারি চার্জ পুরাটাই ফ্রি থাকবে। হ্যাঁ, এটা কিন্তু আপনি আমাদের শপে আসা, এটা যাত্রাবাড়ি শনি আখড়া মোহাম্মদবাগ চৌরাস্তা Al Madina foreign furniture.